হ্যালো গাইজ, সবাই জয়েন হয়ে যাও ফটাফট। নাইট অন্ধকার হবে নাকি ডে যে আলো থাকবে, তাই তো গাইজ? আমার কানটা একদম জল জল করে জ্বলছে, দেখেছো? অ্যাকচুয়ালি হীরের কানের বর গিফট করেছে, তাই আর কি।
এখনো লোক জয়েন হয়নি।
তাহলে না দেখালে হয় লোকরে হীরের কানের বলে কথা। আমার হীরের কানটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবা। দেখেছে পৃথিবীতে শুধু প্রকৃতি বন্ধু মা বাবা হয়, আর প্রকৃতি না, প্রকৃত প্রকৃত বন্ধু। গাদা টিভির আবার নায়িকা এতন। কেউ জয়েন হয়নি, ও জানে না লাইভে আসবে আজ,
আমি অনেকদিন ধরে লাইভে আসি না না।
আগের থেকে বলতে হয় না।
মা
চাতক পাখির মতন তাকায় থাকে, জল কবে হবে, লোক কবে হবে, আমি তাকায় থাকি।
দু মিনিট হয়ে গেল, একটা লোক লাইভে জয়েন হলো।
তুমি কত বিখ্যাত সেলিব্রিটি তাহলে ভাবো, কেউ পাত্তাই দিচ্ছে না।
অনেকক্ষণ পর একজন এসেছে।
হায় রে, কত কর্মের ফল ভাগ্যের। চাতক পাখির মতন তাকাচ্ছিলাম কখন আসবে। যাই হোক, একজন তো হয়েছে, মান সম্মানটা রক্ষা পেয়েছে অন্তত। হ্যালো বন্ধু, কোনো সারা শব্দ নেই, কমেন্ট ফমেন্ট করলে তো বুঝতে পারবো লাইভটা ঠিকঠাক শোনা যাচ্ছে যাচ্ছে কিনা। এটা কমেন্ট করলে বোঝা যাবে। তোমাদের এখানে শীত পড়েছে গো, কম্বল গায়ে দেবা? এই দেখো কম্বল, আমরা কম্বল গায়ে দিয়েছি।
এসে চলে গেছে।
শীতের কাঁথা আর বৃষ্টির ছাতা কেউ কাউরে ধার দেয় না। তো কিত্তে বয়ে থাকবো, তোমার কোনো কিছু জিজ্ঞেস করছো না, কথা বলছো কিছু না, আমাদের ওখানে বয়ে থাকবো।
দেখি চার পাঁচ মিনিট লোক তো হবেই।
লাইভে এসে এসব গল্প করে না, লাইভ করার সিস্টেম আগে শিখে নাও, পরে ওর ভালো লাগে না,
কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করুন, আমাদের সাউন্ডটা বরাবর আসছে কিনা সেটা বলুন।
ছিলেন তিনি। কেমন লাগছে সৌমিতৃষার এই লুক, প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। এসকে মুভিসের এক অনুষ্ঠানে হাজির ছিলেন সৌমিতৃষা।
হ্যালো,
একটি কালো রঙের ড্রেসে হাজির ছিলেন তিনি। কেমন লাগছে
কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করুন। আপনাদের আমাদের সাউন্ড বরাবর আসছে কিনা।
বর্তমান দিনে মেকআপ আর্টিস্টের সংজ্ঞাটা কিন্তু পুরো বদলে গেছে। কেন
কেউ কমেন্ট করছে না।
বর্তমান দিনে মেকআপ আর্টিস্টের সংজ্ঞাটা কিন্তু।
এমডি রোহন হাই লেখছে, হাই লেখছে, কমেন্ট করুন, লাইক করুন, আমাদের সাউন্ড বরাবর আসছে কিনা।
M D Rajib, hi hello.
আপনারা কে কোথায় থেকে কল লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করুন। এমডি রাজীব কমেন্ট করেছে, কিছু বলো। এমডি রাজীব,
হুম,
এমডি রাজীব কমেন্ট করেছে।
My emotional balloon কা কম্বিনেশন।
হ্যালো, যারা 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 লাইভে জয়েন হয়েছে একটু লাইক করুন।
কথা বলো। হুম, ভালো কথা, এক কথা বারবার বলো।
কি লিখলো এটা? হুম,
ময়মনসিংহ ভালুকা। পড়তেও পারো না, কি করতে তুমি লাইভ করো আবার বুঝে পাই না তো। চলে ময়মনসিংহ ভালুকা, এটার মানে কি? মানে ওর জায়গার ঠিকানা বললো, তুমি বললো কে কোথার থেকে দেখেছো? ও ময়মনসিংহ ভালুকা থেকে বলছে। তোমার দিকে দেখো, ওদের ঘর দেখাচ্ছে এরকম এখন ঘরের মাথা দেখাচ্ছে লোকের।
হ্যাঁ, বাংলাদেশ থেকে বলছে, বাংলাদেশ থেকে এসছে। অসংখ্য ধন্যবাদ।
বলে আসেন ঘুরে যাবেন এখানে।
ভাই আপনি কি ইন্ডিয়া থেকে লাইভে করেছেন? হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে লাইভ করেছি।
করছি না, করছি।
যারা যারা নতুন আমার মতো নিয়ে ইউটিউবে এসেছেন, আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন যে আমি আপনাদেরকে সাপোর্ট করে যাব। আর ইউটিউব সম্বন্ধে কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ইন্ডিয়া থেকে লাইভ করছেন? হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে লাইভ করেছি। একজনই আজকে কম কেন?
आपसे नाम क्या है? आपसे नाम क्या है? मेरा नाम मिंटू भौमिक है। যারা যারা একটা ডাবল টাচ করে একটু লাইক করে যান। आपसे नाम क्या है? কম। টাটা।
ফলো করো।
কি হলো? টাটা। একজনে ছিল।
ও একাই কমেন্ট করে।
ও ফ্যানটা চালা। ঘুম পাচ্ছে। তো হয় না, আমার হচ্ছে ঘুম। মশা খাচ্ছে ছেলেগুলো। আর ফ্যান চালাবা, মশা খাচ্ছে।
লোকই হচ্ছে না।